لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. রব্বুল আলামিন, আপনি এই তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল করে নেন। আয় আল্লাহ, এর মধ্যে আজকে সেই দীর্ঘ সময় ধরে যে আলোচনাগুলো হয়েছে, আয় আল্লাহ, এই আলোচনাগুলোর মধ্যে করণীয়গুলো করার তৌফিক দান করেন, বর্জনীয়গুলো বর্জন করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের সকলকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মুসলমানদেরকে পরিপূর্ণ ইসলাম মানার, প্র্যাকটিসিং মুসলিম হওয়ার তৌফিক দান করেন। অমুসলিমদের মাঝে ইসলামের দাওয়াত পৌঁছানোর তৌফিক দান করেন। অমুসলিমদেরকে ঈমান আনার তৌফিক দান করেন। আয় আল্লাহ, অমুসলিমরাও আপনার বান্দা, আপনার রসুলের উম্মতে দাওয়াত। আয় আল্লাহ, এরা যদি ঈমান ছাড়া মৃত্যুবরণ করে, ইসলাম ছাড়া মৃত্যুবরণ করে, চিরস্থায়ী জাহান্নামে যাবে। আয় আল্লাহ, নিঃসন্দেহে আপনি এদেরকে জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করেন নাই। আয় আল্লাহ, এদেরকে জাহান্নামে দিলে আপনার কোনো লাভ নাই, জান্নাতে দিলে আপনার কোনো ক্ষতি নাই। রব্বুল আলামিন, মেহেরবানি করে অমুসলিমদেরকে ঈমান আনার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের মুসলমানদেরকে এমনভাবে ইসলাম অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করেন, ইসলামের অনুশীলন করার তৌফিক দান করেন, যাতে অমুসলিমরা আমাদের আমল আখলাক দেখে ইসলামের দিকে ধাবিত হয়। আয় আল্লাহ, নবীওয়ালা দর্দ, নবীওয়ালা ফিকির, সাহাবাওয়ালা কুরবানি আপনি আমাদেরকে নসিব করেন। রব্বুল আলামিন, আপনি এই মাহফিলকে কবুল করেন। এই মাহফিলের উসিলায় সারা এলাকার মধ্যে হেদায়েতের হাওয়াকে আম করে দেন। আয় আল্লাহ, যে সকল যুবক ভাইয়েরা, ওলামায়ে কেরাম, তুলাবায়ে এজাম, মুরব্বিয়ানে কেরাম, আসাতেজায়ে কেরাম, তোলাবায়ে ইসলাম, আয় আল্লাহ, যেইভাবে এই দ্বীনের মোহাব্বত নিয়ে এই মাহফিলের আয়োজন করে, আল্লাহ তাদের এই মোহাব্বত ভালোবাসাকে নাজাতের উসিলা হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, আসমানি বালা জমিনি বালা থেকে এই সংগঠনকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থতা দান করেন, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দান করেন, যারা অভাবগ্রস্ত অভাব দূর করে দেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আলহামদুলিল্লাহ, আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনতেছিলাম বিশিষ্ট আলেম হযরতুল আল্লামা গুনবী সাহেব হুজুর হাফিজাহুল্লাহর কাছ থেকে। সম্মানিত উপস্থিতি, আমাদের মেহমান হযরত হযরত মাওলানা মুফতি আলী হাসান উসামা সাহেব রাস্তায় আছেন, কিছুক্ষণের মধ্যে উনি আমাদের কাছে উপস্থিত হয়ে যাবেন। আপনারা যারা রাস্তাঘাটে দাঁড়িয়ে আছেন, বিশেষ করে অনুরোধ করছি আপনারা আজকে মাহফিলের মধ্যে চলে আসেন। আমরা এতক্ষণ যার কারণে অপেক্ষায় অপেক্ষমান, উনি রাস্তায় আছেন, কিছুক্ষণের মধ্যে উনি আমাদের কাছে উপস্থিত হয়ে যাবেন।
নারায়ে তাকবীর দেও, আইসো। গরম গরম আইজি নিলে মানুষ আইব।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইসলাম, ইসলাম।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলী হাসান উসামা সাহেবের শুভেচ্ছা স্বাগতম। উসামা সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। নারায়ে তাকবীর। আহলান, আহলান। আহলান, আহলান। আহলান। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। উসামা সাহেবের আগমন। উসামা সাহেবের আগমন। শুভেচ্ছা স্বাগতম। আহলান, আহলান। আহলান, আহলান। আহলান, আহলান। নোয়াখালীবাসীর পক্ষ থেকে, সাহাবাসীদের পক্ষ থেকে আহলান, আহলান। নারায়ে তাকবীর।